তাকাই বেড়াই, তাকাই বেড়াই, কি যেন
লেট করো না, লেট করো না, প্রবলেম হচ্ছে মনে হয়।
গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা দেখো, আমি এই যে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি আমাদের বাড়ির সাইডেই একটা দিদি হয়, আমার সম্পর্কে ননদি হয়, তো ওই দিদিটার বিয়ে আজকে, তো সেখানেই যাচ্ছি আমি, মামুনি। আর বাড়িতে কেউই নেই, বাবা, ভাইয়া, আমার বর কেউই বাড়িতে নেই, তো আমরা দুজনই আছি, দুজনই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, কীরকম কি এনজয় করি বা বিয়ে বাড়ি কীরকম হয় তোমরা তো সবাই জানো, তো পুরোটাই শেয়ার করব। আর হ্যাঁ, আজকে ব্রাইডকে কেমন লাগছে সেটাও তোমাদের দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবে ওকে কেমন লাগছে। আর আজকের বিয়ের কনের বরকেও দেখাবো তোমাদের। আমিও ফার্স্ট টাইম দেখছি, আর কোনোদিন দেখিনি, এটাই ফার্স্ট, যতই আমার বাড়ির সাইডে হোক আমি দেখিনি। তো যাই হোক, যাবো দেখবো। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপরে কথা হচ্ছে। তো এই যে আমার ফুল লুকটা বাড়ি থেকেই দেখিয়ে দিয়ে গেলাম। তো এরকমভাবেই ক্যারি করেছি শাড়িটা, কারণ ক্যামেরা ধরার মতো, ভিডিও করে দেওয়ার মতো বাড়িতে আজকে কেউই নেই আমার। আমার যা যে মানে যতটুকুই শ্যুট করবো আমারই করতে হবে, তো ওই জন্য ভাবলাম ওখানে গিয়ে কাউকে পাবো কিনা, ওই জন্য বাড়ি থেকেই দেখিয়ে দিই। এই যে
বিয়ে বাড়িতে তো পৌঁছে গেছি, এটা হচ্ছে ফ্রন্ট গেট। তো আমরা ভিতরে চলেও যাচ্ছি। ভিতরে গিয়ে দেখি বিয়ের কনেই আর কি রেডি হয়ে পারিনি, তার আগেই আমরা পৌঁছে গেছি রেডি হয়ে। তো আমরা একটু আগে আগেই পৌঁছে গেছিলাম। তো তারপর চলে যাব দিদি যেইখানে আর কি রেডি হচ্ছিল যে বাড়িটায়, তো সেইখানে যাব এখন দেখতে। তো চলো ওইখানে কীরকম রেডি হচ্ছে গিয়ে দেখে আসি। এখানে এসে দেখি মোটামুটি রেডি হয়ে গেছিলো, কিছু আর কি বাকি ছিল লাস্ট টাস্ট দিতে, তো সেটাই দিচ্ছে। তো দেখো দিদিকে কতটা সুন্দর লাগছে।
কি ও রিমা?
হ্যাঁ,
এই এই যে এই যে এই যে স্যালুট নিয়ে এসছে, কিন্তু এটা তো ওঠে না, কি নিয়ে আসছে যে?
আহ হেবি জোরে লাগলো। দাও তো নাই মামার খানা ভালো দাও, আমার চোখের বারোটা বাজে যাচ্ছে।
এই যে এই যে, এই যে স্যালুট।
আজকে ব্রাইডের ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব মিষ্টি লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। আর এখানে আমিও বসে একটু ফটোশ্যুট ভিডিও করে নিলাম, কারণ কন্যা বরযাত্রী আর কি চলে আসবে। আর এখন যেহেতু ফাঁকা আছে আমি ভিডিও করবো, ওই জন্য ভাবলাম যে আগে আগেই করে ফেলি, নাহলে পরে হয়তো ভিড়ের ভিতর ভালো করে শ্যুট করতে পারবো না। তারপর আমি ওইখান থেকে বাইরে চলে এসেছি, এসে দেখি এই ছাদনাতলাটা সাজানো হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর করে ছাদনাতলাটা আর কি সাজিয়েছে, নিচের আলপনাটাও খুবই সুন্দর হয়েছিল। তো পুরো প্যান্ডেলের ভিতরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ছাদনাতলাটা নিয়ে। আর একটা কথা বলি, আমার লাইফের ফার্স্ট এই রকম মানে আমি বিয়ে বাড়িতে এত আগে পৌঁছে গেছি রেডি হয়ে, যে আজ ব্রাইডও রেডি হয়ে পারেনি বিয়ের কনে, তার আগে আমি রেডি হয়ে পৌঁছে গেছি। তো মামনির জন্য, মামনি আমাকে সাড়ে চারটে মানে যখন বেজে গেছে তখনই আমাকে রেডি হতে পাঠিয়ে দিয়েছিলো যে তোমার খুব দেরি হয়, তুমি আগে আগে যাও রেডি হতে। তখন রেডি হতে গেছি, তারপর এসে দেখি যে সেই রকম কেউই এসে পৌঁছায়নি, আমি আগে আগে চলে এসেছি। তো তারপর এসে যখন পড়েছি তো স্টলে ছিল কফি, সেটা খেয়েছি। আর তারপর মামনি বলল চলো খেতে যাই, একটু বসেছিলাম। তারপর সাড়ে আটটা মতো বেজে গেছিলো। তারপর বললো মামনি চলো ফাঁকাই আছে, খেয়ে নিই আগে, তারপর বরযাত্রী আসলে পরে আবার ভিড় হয়ে যাবে। তো এই দেখো এখানে আমি আর মামনি খেতে বসেও গেছি। চলো তোমাদের আজকে মেনু কার্ডটা দেখিয়ে দিই, মেনুতে কী কী আছে। মেনু কার্ডটা সেরকম ভালো আর কি বোঝা যাচ্ছে না, ফোনে আর কি ভালো ফোকাস নিচ্ছে না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় দেখো লাস্টের দিকেই চলে এসছে। তো আমার সঙ্গে এটা প্রায় বিয়ে বাড়িতে হয়, আর কার কার সঙ্গে হয় অবশ্যই জানিও। আমি যখনই খেতে বসি তখনই বর চলে আসে, নাহলে কন্যাযাত্রী ঢুকে যায় বউ রিসেপশান হলে। তো এখানেও দেখো বর চলে এসছে, আমি খেতে বসেছি তখন বর পৌঁছে গেছে। এই দেখো বরকে বরণ করাও হয়ে গেছে। তো লাস্ট মোমেন্টে এসে আমি পৌঁছেছি, তো বরকে তো দেখিয়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো আমিও তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম দেখছি বরকে, আমিও এর আগে দেখিনি। তো আমাদের পাড়ার আরেকটা নতুন জামাই হলো। তো তারপর দেখো এইখানে আমি একজনকে পেলাম লাস্টে, তারপর বললাম আমাকে একটু ভিডিও শ্যুট করে দাও, তো সেটাই ও করে দিল। তো চলো এখান থেকে আমি চলে যাব বিয়ের ওইখানে। তো বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
এই রিমা, এখানে চলে, এখানে চলে।
সামনে বসতে হবে না।
তাকাই বেড়াই, তাকাই বেড়াই।
হ্যাঁ, এই লেট করো না, লেট করো না, প্রবলেম হচ্ছে মনে হয়। প্রবলেম হচ্ছে কি, নাপিতের কাজ না তো এখানে। আরে এখানে না, ওইদিকে তাকাও, আমাদের দিকে না, ওইদিকে তাকাও। হয়ে গেছে, হয়ে গেছে, এবার বিকাশ ভালো করে বলো। আরে নমস্কার করে টোপরে, হ্যাঁ ব্যাস। এই তুই আবার দিস না ভুল করে। দাদা তুমি নিয়ে নাও, আমার হয়ে গেছে।
চাবি আছে তো?
সো বন্ধুরা, ফাইনালি বাড়িতে চলে এসেছি আমি। বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তো বিয়ে ওদিকে আর কি মালা বদল অবধি আমরা দেখে চলে এসেছি। তো এখন হয়তো বিয়ে বসে গেছে এতক্ষণ। তো এখন আমি ড্রেস চেঞ্জ করবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে বলো কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।